এখান থেকে না,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি লাকসাম থানায় অবস্থিত নবাব ফয়জুন্নেসা পুরনো বাড়িটার মধ্যে আছি। এটা হচ্ছে মূল টোটাল যে গেটটা, এটা হচ্ছে সেই গেট। আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাদের যে পুরনো বাড়িটা। দেখুন তারা এখানে অবস্থান করতেন। তো আমরা ফাইনালি আজকে এসে পড়লাম এটা শুধুমাত্র দেখার জন্য। আর দেখেন এখানে অনেক পর্যটন আছে, যারা সবাই এখানে ঘুরতে আসছেন। তো আমরা ইতিমধ্যে এই দুজন ভাইয়ের সাথে দেখা হলো, তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা শাহরাস্তি চাঁদপুর।
শাহরাস্তি চাঁদপুর।
জি ভাইয়া।
ও, তো আপনি এখানে কেন আসছেন ভাইয়া?
হ্যাঁ, দেখার জন্য।
দেখার জন্য আসছেন?
জি ভাইয়া।
কেমন লাগতেছে আপনার অনুভূতিটা কেমন?
হুম, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
তো এখানে আসার পর আপনার ফিলিংসটা কেমন? আপনি কি খুশি?
হুম, অবশ্যই খুশি, তার চেয়ে বেশি খুশি হতাম আজকে যদি গার্লফ্রেন্ডে নিয়ে অথবা বউকে নিয়ে আসতে পারতাম, তাহলে অবশ্যই ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা, ভাইয়া কি সিঙ্গেল নাকি?
হ্যাঁ, এখনো তো সিঙ্গেল আছে, তবে ইনশাল্লাহ অবশ্যই অতি নিকটে হয়ে যাবে।
যাক ইনশাল্লাহ আমরা দোয়া করি যেন আপনার জন্য, আপনার লাইফের জন্য খুব ভালো একজন নেককার ভালো আপু আসুক বা ভাবি আসুক, এটা আমরা কামনা করি।
জি ভাই অবশ্যই।
তো এখন কার সাথে আসছেন, একাই নাকি?
না, এখন আমি আমার স্বাস্থ্য ভাইকে নিয়ে আসছি, কাজী হাসিবুল হাসান দিদার।
ও আচ্ছা আচ্ছা। ও তো ভাইয়া আপনার চাঁদপুর থেকে এখানে আসছেন না?
জি ভাইয়া।
চাঁদপুর থেকে এখানে আসতে ভাড়া কত টাকা লাগে?
আহ, আমার এখান থেকে চাঁদপুর থেকে এখানে আসতে এই তো তিরিশ চল্লিশ টাকার মতন লাগে।
জি ভাড়া লাগে।
জি ভাইয়া।
তো আপনি চাঁদপুর থেকে কুমিল্লা, যেহেতু এটা কুমিল্লা জেলার মধ্যে পড়ছে, কুমিল্লা আসছেন শুধুমাত্র এই নবাব বাড়িটা দেখার জন্য।
জি ভাইয়া।
বা আপনার প্রতিভা খুবই ভালো। আপনি কি ঘুরতে পছন্দ করেন?
অবশ্যই অনেক জায়গায় ঘুরছিলাম।
আচ্ছা আচ্ছা। তো এখানে আসার পর আপনার ইচ্ছাটা কেমন বাড়লো? আপনি কি পরবর্তী আসার চেষ্টা করে করবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই এখানে আসবো, তবে ওই সময় আর একা আসবো না, এই যে হয়তো বউকে নিয়ে আসবো এই অবশ্যই এরকমের চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা, তখন কাউকে না কাউকে সাথে নিয়ে আসবেন। যাই হোক, আচ্ছা আচ্ছা। তো আপনি কখন আসছেন?
হম, সাগরিকা থেকে সাগরিকা ট্রেনে করে আসলাম এখান থেকে।
ওখান থেকে ট্রেন আসতে হয়?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা,
বাসেরও যাতায়াত আছে।
বুঝতে পারছি। আচ্ছা ভাই, আপনি বাড়ির সম্পর্কে কোনো কিছু জানেন? মানে এই বাড়িটা কত আগের হবে?
আসলে আমি ওইরকম ইতিহাস তো পড়ি নাই এই বাড়ির সম্পর্কে, জাস্ট আজকে আরো একবার আসলাম আর আজকে আসলাম, হয়তো বা ওইরকম ভাবে বলতে পারবো না।
আচ্ছা
তবে হ্যাঁ, এতটুকু নাম শুনছি নবাব ফয়জুন্নেসা। আর নবাবরা তো অনেক আগেই তো ইয়ে শেষ হয়ে গেছে
জি, ওনাদের রাজত্ব শেষ হয়ে গেছে, তবে ওনাদের থাক এই কাটানো বা স্মৃতিগুলা কিন্তু এখনো পড়ে আছে।
হয়ে গেছে।
যাই হোক,
যেমন ওই মহলে গেলাম, ওই মহলে যায় দেখি পুরানো একটা খাট এখনো আছে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই ভাইয়ের সাথে কথা বলে খুবই খুশি হলাম। ঠিক আছে ভাইয়া, thank you.
ঠিক আছে ভাইয়া।
প্রিয় দর্শক, আমরা একজন ভাইয়ের সাথে কথা বললাম আর তাদের ইচ্ছার <clears throat> ব্যাপারটা শুনলাম, তাদের ইচ্ছাটা কেমন এবং তারা এখানে এসে খুবই খুশি। আর এই দেখুন, এই বাড়িটার মধ্যে ওনারা থাকতো। আর এখন চলুন আমরা যাচ্ছি যে না যেখানে বসে ওনারা এই বিভিন্ন ধরনের রায় এবং বিচার কার্যকর <clears throat> শুরু করতো, আমরা এখন চলে যাচ্ছি সেখানে। জি, এই বাড়িটাও তো সে বাড়ি যেখানে এই নবাবরা বসে এখানে বিভিন্ন ধরনের বিচার কার্য শুরু করতো। তারপর বিভিন্ন ধরনের সাজা যাকে দেওয়ার দরকার থাকতো তাকে সাজা দিত। এটাই সেই বিল্ডিং। চলুন আমরা ভিতরে দেখি কি আছে। প্রিয় দর্শক দেখুন, এটা হচ্ছে তার ভিতরের অংশটা। দেখুন, এখনো এই ছাদের নিচে স্টিল দেওয়া আছে। দেখুন, আমরা একটু ভিতরে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, হুম দেখুন তাদের গড়ানো যেই ইট পাট্টেল দিয়া দিয়ে যেগুলা করেছেন। আর দেখুন, আমরা ইতিমধ্যে একটা খাট দেখতে পাচ্ছি। এই খাটটা হয়তোবা অনেক পুরনো একটা খাট, যতটুকু শুনতে পারলাম এই খাট সম্পর্কে। এইটা নাকি তাদের ব্যবহৃত খাট ছিল, অনেকেই বলতেছে। যাই হোক, দেখুন, এই বাড়িটার বয়স আনুমানিক প্রায় দুইশো বছর হয়ে যাবে কাছাকাছি, যতটুকু আমি শুনতে পারলাম। এবং সেগুলা তাদের লেখা আছে ইতিহাসের মধ্যে। দেখুন, অনেক জায়গার মধ্যে ইট ভেঙে ভেঙে পড়তেছে। দেখুন, এটাই হচ্ছে তাদের বিচার মঞ্চ। এখানেই বসে তারা বিচার কার্য শুরু করত এবং বিভিন্ন মানুষের কে তারা তারা সাজা দিত। যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।